আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা যদি কেউ skip করেছো তাহলে কিন্তু তোমাদের অনেক লস হয়ে যাবে, কারণ আমি Meesho থেকে কিনেছি চারটে top মাত্র তিনশো টাকায়। দাও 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 দাও, এই হচ্ছে সেই টপ, চারটে টপ আছে ক্রপ টপ মাত্র তিনশো টাকায়। তোমাদেরকে আমি পার্সেলটা ওপেন করে দেখাচ্ছি, এত সুন্দর সুন্দর ডিজাইন, তোমরা দেখলে প্রেমে পড়ে যাবে। তো চলো তোমাদেরকে পার্সেলটা কেটে দেখাচ্ছি। আবার খুলতেই পারছি না। এই দেখো চারটে চারটে টপ আছে আমার কাছে। তো চলো এই চারটে টপ তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমিও দেখবো যে ডিজাইনগুলো কেমন। আর আমার পার্সেল ওপেনিং করতে করতে তোমরা কিন্তু ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও, কারণ তোমরা লাইক করতে ভুলে যাও। তো দেখো চারটের মধ্যে এই হচ্ছে একটা টপ, এর ডিজাইনটা কেমন তোমরা কমেন্টে জানাও। কালারটা কিন্তু জাস্ট একটা ইউনিক কালার। এই হচ্ছে একটা টপ। চলো নেক্সট টপ দেখাই তোমাদেরকে। এগুলো কিন্তু ক্রপ টপ, ঠিক আছে? এই এই কালারটা কিন্তু আমার সেরা লাগে। আর এর ডিজাইনটা দেখলে তোমরা তো বলবে যে দিদিভাই তুমি আমাকে এই ড্রেসের লিঙ্কটা তুমি আমাকে একবার দাও। এটা দেখলে তো তোমরা বলবেই অবশ্যই, আমি জানি, গ্যারেন্টি দিয়ে বলছি। এই দেখো মিয়াও পুষি, কত সুন্দর লাগছে না? ডিজাইনটা কিন্তু আমার খুব সুন্দর লেগেছে। আমি কিন্তু এই ডিজাইন ডিজাইনের টপগুলো কিন্তু পরতে খুবই ভালোবাসি। তো এটা কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। চলো এটা সাইড করছি। এই হচ্ছে পার্পেল কালার, যেটা তোমরা প্রায় অনেকেই পছন্দ করো, এই সেই পার্পেল কালার। চলো পার্পেল কালারটা ওপেন করছি। এই দেখো এটাতেও মেও পুষি আছে, দু দুটো মেও পুষি আছে, ঠিক আছে? পার্পেল কালারটাও আমার খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাও। চলো লাস্ট হচ্ছে এই পার্পেলটা, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইনের আছে। ইয়ে, এই দেখো একটা ফ্লাওয়ার ডিজাইন আছে এটার মধ্যে, ফ্লাওয়ারের মধ্যে আবার কার্টুনও আছে। তো পেছনের গুলো প্লেন আর সামনের দিকেই শুধু জাস্ট ডিজাইন করা আছে। কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। এই ছিল তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায় চারটে ক্রপ টপ, যেটা তোমরা কোথাও পাবে না। Meesho তে যারা যারা কিনতে চাও এই চারটে ক্রপ টপ, আমাকে কিন্তু ঝটপট কমেন্ট করো, যারা যাদের যাদের লাগবে আমি কিন্তু ডেসক্রিপশানে বা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? যারা যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো করতে একদমই ভুলো না। তোমরা কিন্তু ফলো করতে ভুলে যাও, ফলোটা অবশ্যই করে দিও। চলো টাটা, বাই বাই।